নমস্কার বন্ধুরা, আজকে চর্চা করব তুলা রাশির সাপ্তাহিক রাশিফলের ওপর। আগামী 10ই ফেব্রুয়ারি থেকে 16ই ফেব্রুয়ারি পর্যন্ত পুরো সপ্তাহটা আপনার কেমন কাটবে আর কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে সেই নিয়ে আজকে খুবই সংক্ষিপ্ত আলোচনা করব। তো দেখুন, সপ্তাহের আপনাদের শুরুর দিকে দেখা যায় আপনাদের সমস্ত কার্যে কিন্তু সফলতা আসবে। যে কোনো কাজ শুরু করুন না কেন কার্যসিদ্ধি হবেই হবে। এমনকি ছোটোখাটো কাজের জন্য আপনার পরিবার পরিজন আত্মীয় স্বজনের কাছে কিন্তু আপনার মান সম্মান বৃদ্ধি হবে। এছাড়াও পূর্বদিন থেকে চলে আসা, আগে থেকে চলে আসা কোনো না কোনো রোগ থেকে কিন্তু মুক্তি পাবেন, নিরোগী অবস্থায় থাকবেন আপনারা। সপ্তাহের মধ্য সময়ে আপনাদের মধ্যে কিন্তু একটা প্রসন্নতা ভাব থাকবে, মনের মধ্যে শান্তি থাকবে। আগে যে অশান্তিগুলো ছিল সব কিছু পার করে মনের মধ্যে একটা শান্তি অনুভব করবেন। এই সময় কিন্তু ধন প্রাপ্তি হতে পারে, আপনার ফেসে যাওয়া টাকাও পেতে পারেন, বা আপনি যে চাকরিতে আছেন ইনসেন্টিভও বৃদ্ধি পেতে পারেন, লটারিও পেতে পারেন। যে কোনোভাবে কিন্তু ধন প্রাপ্তির যোগ তৈরি হয়ে আছে। এছাড়াও পরিবারের যে সমস্ত কলহ অশান্তি চলছিল সেখান থেকেও মিটমাট হবে, পরিবারের মধ্যে কিন্তু সুখ শান্তি থাকবে এবং আপনি কিন্তু পরিবারের সম্পূর্ণ ভালোবাসাটাই পাবেন। তবে সপ্তাহের শেষের দিকে কিন্তু টাকা পয়সা একটু ব্যয় হতে পারে, একটু ধনহানির যোগ আছে। আপনাদেরকে এই সময় বিশেষ করে খেয়াল রাখতে হবে আত্মীয় স্বজন, পরিবার পরিজন, কর্মক্ষেত্রে বা পাড়া প্রতিবেশীর সঙ্গে কিন্তু আপনাদেরকে বিবাদ থেকে বাঁচতে হবে। ছোটোখাটো বিষয়ে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য এইসব কিন্তু হতে পারে, এগুলোকে আপনাকে পার করে চলে আসতে হবে, তাহলে কিন্তু ঠিকঠাক চলবে। বাহন চালাবার সময় একটু সতর্ক থাকতে হবে সপ্তাহের শেষের দিকে। আর এই সময় ছোটোখাটো কিন্তু শারীরিক সমস্যা দেখা দিচ্ছে, মানে আপনার হতে পারে একটু মাথা ধরা, একটু পেটের সমস্যা বা কনস্টিপেশনের সমস্যা, এরকম ছোটোখাটো সমস্যার জন্য একটু যেন কাজে একটু ব্যাঘাত হতে পারে। তো ওভারঅল যদি দেখা যায় আপনাদের সপ্তাহের শুরুর দিকটা কিন্তু দুর্দান্ত ছিল, শেষের দিকটা একটু খারাপের দিকে যেতে পারে। দেখুন, সম্পূর্ণ 100% সঠিক বলতে গেলে আপনার জন্মছক দেখে বিচার করি তবে বলা যায়। শুধুমাত্র একটা রাশির ওপর একটা মানুষের সমস্ত ভবিষ্যৎবাণী কিন্তু করা কখনো সম্ভব নয়। তো অবশ্যই যদি আপনারা এরকম সাপ্তাহিক রাশিফলের ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।